হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর কিন্তু তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমি জানি হয়তো তোমরা কোনো দিনও এই রেসিপিটা খাওনি, এই খাবারটা খাওনি, আর হয়তো খেয়েওছো সেটাও জানি না, কিন্তু যারা যারা খেয়েছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আজকে কিন্তু প্রথম আমি এই রেসিপিটা বানালাম আর খেয়েও দেখেছি ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তোমরা কারা কারা খেয়েছো জানাবে কিন্তু। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমার গলার অবস্থা কিন্তু একদম ভালো না, প্রথমেই তোমাদের বলছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো অনেকদিন পর কিন্তু চলে এলাম তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে। তো চলো আমি যেই রেসিপিটা শেয়ার করব চলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো, আমি কিন্তু এই রান্নাটা করার জন্য কিন্তু এখানে দেখো শুটকি মাছ নিয়েছি। আর তারপর কিন্তু দেখো আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। তো কি কি রান্না করব আমি তোমাদের কিন্তু আগেই বলবো না। তো এদিকে দেখো লঙ্কা, রসুন, পেঁয়াজ সবকিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এই দেখো এটা কি চিনতে পারছো বলো তো? তো এটা হচ্ছে বাঁশ, বাঁশের কুড়োল। তো এটা কিন্তু আমি রান্না করব। তো আমার হাজবেন্ড আজকে নিয়ে এসেছে আমাদের গ্রামের বাড়ি থেকে। তো এই দেখো আমি কিন্তু কেটে নিয়েছি, ভালো করে কেটে নুন দিয়ে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমি ঢেকে ঢেকেই করব, কারণ কারণ সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই এইদিকে দেখো আমি রান্নাটা কিন্তু বসিয়েও দিয়েছি। আর এদিকে দেখো বাঁশের কুড়ুলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছ শক্তই থাকে এটা কিন্তু, আহ আলু যেরকম সেদ্ধ করলে নরম হয় সেরকম কিন্তু হয় না। তো ফোড়নে আমি দিয়ে দিয়েছি, তো আমি দিয়ে দিয়েছি কালো জিরে আর পেঁয়াজ ফোড়নে। তারপর দেখো আমি কিন্তু তোমার বাঁশের কুড়ুলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুটা নেড়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদও দিয়েছি আমি। তো হলুদটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, এর আগে আমি আহ লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর দেখো এদিকে আমি কিন্তু অনেকটা নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেখো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি যা মশলাগুলো ছিল, পেঁয়াজ, লঙ্কা আর রসুন যা ছিল সব। তো এই দেখো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, ফ্লেভারটা ভালো আসে তার জন্য। তো এই দেখো আমি কিন্তু ভালোভাবে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর এখন কিন্তু আমি মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিব। তো দিয়ে দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। তো এই দেখো ঝোল দিয়ে দেওয়ার পর কিন্তু ফুটছে। তো ভালো করে ফোটার পর কিন্তু আমি এখন শুটকি মাছগুলোও দিয়ে দিব। তো চলো শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো শুটকি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো আবারও কিন্তু আমি ঢেকে দিব। রান্নাটা আগেই বলেছি আমি ঢেকে ঢেকে করব, কারণ তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।